উদ্দীপকে বলছে পৃথিবীর মতো একটি কাল্পনিক গ্রহের অভিকর্ষ ত্বরণ জি বনাম কেন্দ্র হতে দূরত্ব আর এর একটা লেখচিত্র এটা। তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব হলো আর, যার একক মিটার। পৃথিবীর কেন্দ্র থেকে অভিকর্ষ ত্বরণ যার একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। যে কাল্পনিক গ্রহের কথা তারা বলছে সেই কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ ছয় হাজার পাঁচশো কিলোমিটার। মহাকর্ষীয় ধ্রুবকের মান তারা দিয়ে দিছে। আমাদের অনুধাবন যে প্রশ্ন, বল টর্ক এক নয় কেন? এই বলটাকে আমরা বলতে পারি রৈখিক বল, টর্কটাকে আমরা বলতে পারি ঘূর্ণন বল। রৈখিক বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, এফ ইকুয়াল এম এ। ঘূর্ণন বলকে আমরা টাউ দ্বারা প্রকাশ করি, সেক্ষেত্রে tau equal R vector cross F vector. এটাও ভেক্টর, এটার উপরে ভেক্টর। তার মানে দেখো রৈখিক বল এফ, ঘূর্ণন বল টাউ, দুইটা রাশিমালা ভিন্ন, তার মানে তারা অবশ্যই ভিন্ন। তাদের এককটাও কি আসবে? ভিন্ন আসবে। বলের একক কি জানি আমরা? নিউটন। টাওয়ার একক কত আসবে আমার? Newton metre. F newton, R মানে অবস্থান ভেক্টর, তার একক হচ্ছে মিটার। তাহলে টর্কের একক নিউটন মিটার, বলের একক নিউটন, তাহলে ভিন্ন। যেহেতু একক ভিন্ন আসছে তার মানে কি মাত্রাও ভিন্ন আসবে। এই বলটা বস্তুর রৈখিক গতির পরিবর্তন করে। এফ শুধু বল যেটাকে বলছে সেটা রৈখিক বল, এটা বস্তুর রৈখিক গতির পরিবর্তন করে। এই বলটা বলতে অর্থাৎ টর্ক বলতে ঘূর্ণন বল, সেই টর্কটা বস্তুর ঘূর্ণন গতির পরিবর্তন করে। তার মানে মূলত মেন যে ডিফারেন্স, এই বল দ্বারা বস্তুর রৈখিক গতির পরিবর্তন হয় আর টর্ক দ্বারা বস্তুর ঘূর্ণন গতির পরিবর্তন হয়। তিন মার্কের যে প্রশ্ন, গ্রহটির ভর, অর্থাৎ পৃথিবীর মতো একটি কাল্পনিক গ্রহ ভাবতে বলছে, সেই কাল্পনিক গ্রহটির ভর কত? দেখো এই কাল্পনিক গ্রহটাকে আমি এটা ভাবলাম, এটাকে আমি কাল্পনিক গ্রহ ভাবলাম। গ্রহের কেন্দ্র হচ্ছে কত আমার ও, কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব হচ্ছে গ্রহটির ব্যাসার্ধ। এইখানে একটা বিষয় খেয়াল রাখবা, কেন্দ্র থেকে যত পৃষ্ঠের দিকে যাব আমরা অভিকর্ষ ত্বরণ বাড়বে, কেন্দ্র থেকে দূরত্ব বাড়বে, তাহলে তার অভিকর্ষ ত্বরণ বাড়বে। সেই কারণে দেখো এখানে গ্রহটির কেন্দ্র হলো ও, যখন তার দূরত্ব বাড়তেছে তার অভিকর্ষ ত্বরণের মান সমানুপাতিক হারে বাড়তেছে। তাহলে সমানুপাতিক কোন পর্যন্ত? বি বিন্দু পর্যন্ত। তাহলে বি বিন্দু হচ্ছে এই গ্রহের পৃষ্ঠ, তাহলে পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ nine point eight zero one. আর যে কোনো গ্রহের ক্ষেত্রে তার অভিকর্ষ ত্বরণের মান সর্বোচ্চ হয় পৃষ্ঠে। সেই কন্ডিশনে আমরা জানি G equal capital G M by R square. তাহলে M equal G R square by হলো জি। জি এর মান nine point eight zero one, R এর মান এটা six point five into ten to the power six whole square. G মহাকর্ষীয় ধ্রুবক six point six seven three ten to the power minus eleven. এখন পৃষ্ঠের সাপেক্ষেই এই গ্রহটার ভর বের করতে হবে, কারণ কেন্দ্র থেকে তার দূরত্ব হচ্ছে আর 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 এই পৃষ্ঠের যে অভিকর্ষ ত্বরণ সেটা হলো জি, যার মান আমরা দেখলাম nine point eight zero one. Nine point eight zero one into six point five into ten to the power six বা first bracket six point six seven three ten to the power minus eleven, six point two into ten to the power twenty four KG. এই কাল্পনিক গ্রহটির ভর six point two into ten to the power twenty four KG. এবার তোমরা চার মার্কের প্রশ্নটা একটু খেয়াল করো। তারা বলছে এ প্রাইম থেকে বি প্রাইমের দূরত্ব এবং বি প্রাইম থেকে সি প্রাইমের দূরত্ব সমান নয়। এটা তারা গাণিতিকভাবে প্রমাণ করতে বলছে। দেখো এই যে এ বিন্দু, এটা কিন্তু কাল্পনিক গ্রহের ভিতরের একটা বিন্দু, তার মানে মূলত এরকম, এটা হলো তার কেন্দ্র ও, এখান থেকে এই পর্যন্ত হলো তার ব্যাসার্ধ, পৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব হলো ব্যাসার্ধ। তার মানে কি, কেন্দ্র থেকে যখন তুমি উপরের দিকে যাবা, কেন্দ্র থেকে দূরত্ব বাড়ার প্রেক্ষাপটে তার অভিকর্ষ ত্বরণ বাড়ে। তাহলে পৃষ্ঠ কোনটা আমার? এটা বি বিন্দু। তাহলে এ বিন্দুটা কি গ্রহের অভ্যন্তরে, সেটাকে দিলাম আমি এ। তারপরে পৃষ্ঠ থেকে যখন উপরের দিকে যাবা তখন অভিকর্ষ ত্বরণ কমবে বর্গের ব্যস্তানুপাতিক হারে, তার মানে সি বিন্দু হলো আমার এটা।
তাহলে দেখো এ বিন্দুতে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, সি বিন্দুতে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। সেই কন্ডিশনে তারা বলছে যে এ থেকে পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব আবার পৃষ্ঠ থেকে সি পর্যন্ত দূরত্ব সমান নয়, এটা তারা বের করতে বলছে। তাহলে এই কন্ডিশন অভিকর্ষ ত্বরণ কিন্তু আমরা জানি, তাহলে G of H one minus H by R সাথে হলো আমার জি। তাহলে আমার কি বের করতে হবে? এইচটা, এই যতটুকু এইচ, এই এইচটাই হচ্ছে এ প্রাইম বি প্রাইম। তাহলে G of H by G one minus H by R, H by R one minus G of H by G. সুতরাং H equal one minus G of H by G into R, one minus G of H হচ্ছে six point five three four, G এর মান nine point eight zero one, R six point five into ten to the power six. দেখি এ প্রাইম বি প্রাইম, যেটা কাল্পনিক গ্রহের পৃষ্ঠ থেকে এ বিন্দুর গভীরতা কতটুকু, সেটাই হচ্ছে এ প্রাইম বি প্রাইম। তাহলে six point five three four ভাগ nine point eight zero one, one minus answer into six point five into ten to the power six. এখানে আমাদের যে মানটা আসতেছে সেটা হলো two point one six ten to the power six metre. সেটা কি? A prime B prime. তাহলে সাইডটা আমরা লিখে রাখি A prime B prime two point one six ten to the power six metre. এখন আমরা বের করব হলো বি থেকে সি এর দূরত্ব, যেটাকে তারা অভিহিত করছে বি প্রাইম সি প্রাইম। তাহলে কি পৃষ্ঠ থেকে উপরে, সেই ক্ষেত্রে আমরা জানি G of H R square by R plus H whole square dot G. তাহলে এখানে দেখো G of H by R square G one by R plus H whole square, এটাকে আমি সাইডে আনলাম R plus H whole square R square G by G of H R plus H root over R square G by G of H. এই কন্ডিশন আমরা আর একটা কাজ করতে পারি, R root over G by G of H.
H equal root over G by G of H R, এ আরটাকে এই পাশে নিয়ে আসবো মাইনাস আর, তাহলে root over G by G of H minus one into কত আর। এখন আমরা মানগুলো বসিয়ে দিব। রুট ওভার জি এর মান পৃথিবীর পৃষ্ঠে nine point eight zero one, G of H C বিন্দুর অভিকর্ষ ত্বরণ সেটা কি, এটা six point five three four minus one into ওই কাল্পনিক গ্রহের ব্যাসার্ধ six point five into ten to the power six. দেখি এইখানে যে আমরা এইচটা বের করতেছি সেটা হলো বি থেকে সি এর দূরত্ব, অর্থাৎ বি প্রাইম সি প্রাইমের দূরত্ব। তাহলে H equal B prime C prime, calculation করে কত আসে সেটা আমরা দেখব। Nine point eight zero one বা six point five three four root over answer minus one into six point five, এখানে আসতেছে হলো আমাদের one point four six ten to the power six metre. দেখো A prime B prime equal হলো এটা, আর বি প্রাইম সি প্রাইম হলো এটা। তাহলে সেই কন্ডিশনে A prime B prime greater than B prime C prime. তারা চার মার্কে কি বলছিল, এ প্রাইম থেকে বি প্রাইমের দূরত্ব বি প্রাইম থেকে সি প্রাইমের দূরত্ব এক নয়, সেটা গাণিতিকভাবে দেখাইতে বলছে। তাহলে সেটা কিন্তু আমরা গাণিতিকভাবে পেলাম A prime B prime greater than B prime C prime, তার মানে দুইটার দূরত্ব সমান নয়।